এখন যেহেতু অনেকটা সকাল, এখন রান্নাঘরটা বেশ অন্ধকার, তাই জন্য রান্নাঘরে লাইট জ্বালিয়ে কিন্তু আমাকে কাজ করতে হবে। যেই আবার একটু লাইটটা মানে সূর্যের কিরণটা বেশি পড়বে তখন আবার লাইটটা অফ করে দেবো। তো যাই হোক বন্ধুরা, এবার আমি কাজ বাজ শুরু করে দিই। এখানে দেখো দুধটা বসিয়ে দিলাম জালে, মেয়ে স্কুল যাবে। আর বাটারটা একটু প্রিহিট করে নিলাম, কারণ বাটারটা পুরো ডিপে ছিল তো পুরো শক্ত হয়ে গেছে। আর আজকে থেকে হাজব্যান্ড হচ্ছে টিফিন নেবে, কারণ ও এখন আমাদের বলেছি তো যেরকম বিজনেসটা হচ্ছে আমাদের অকেশন পারপাস থাকে, ঠিক আছে। এবার সামনেই আমাদের বাঙালিদের প্রিয় উৎসব দুর্গাপুজো, তো দুর্গাপুজোর জন্য আমাদের বিজনেসে প্রচণ্ড পরিমাণে মানে লেবার যাবে, ওই জন্য ওকে একটু হেলদি টিফিনটা খেতে হবে। প্রত্যেকটা দিনই ও টিফিন খায়, কিন্তু ম্যাক্সিমাম ড্রাই ফ্রুট আর ফ্রুটসের ওপরেই কিন্তু থাকে। বাট এখন যেহেতু অনেকটা বেলা করে ও লাঞ্চ করতে আসবে, ওই জন্য ওকে না আমি বাড়ির থেকেই টিফিনটা করে দেবো। আর আজকে থেকে শুরু করলাম যেহেতু, আজকে বাটার টোস্ট দেবো আর ডিমের পোচ দেবো। কিন্তু কী জানো তো, আজকে দেখলাম ডিমটা পুরোপুরি বাড়ন্ত হয়ে গেছে। হাজব্যান্ডকে বললাম যখন আমার মেয়েকে স্কুলে আনতে আসবে তখন ডিমের ট্রেটা নিয়ে আসবে, তখন তোমাকে আমি একটা পোচ বানিয়ে দেবো। আর এখানে দেখো মেয়ের টিফিনটা রেডি করছি। তোমরা তো সবাই জানো যে আমার মেয়ে ঘুম থেকে উঠে কোনো রকম উল্টাপাল্টা কিচ্ছু খায় না, একদম ছোট্ট থেকে ওর এই হ্যাবিটটা। ও দুধ খাবে, তার সাথে এক চামচ ড্রাই ফ্রুট খাবে, মানে ড্রাই ফ্রুট গুঁড়ো খাবে, আর হচ্ছে ছাতু খাবে। একদম হেলদি খাবার বন্ধুরা, তোমরা কিন্তু চোখ বন্ধ করে তোমাদের সন্তানকে খাওয়াতে পারো। আর এখানে দেখো হাজব্যান্ড আসার সময় ডিমের ট্রেটা নিয়ে এসেছে, তো ডিম ওখান থেকে একটা ডিম বার করে ওকে তাড়াতাড়ি করে পোচটা বানিয়ে দিলাম। ওখানে মেয়েকে মোটামুটি রেডি করে দিয়ে এসেছি। আর তারপরে দেখো আমি বললাম 2 মিনিট দাঁড়াও, পোচ করতে তো বেশি সময় লাগে না, ব্যাস এই যে নিশ্চিন্ত হওয়া গেল।
চলো ব্যাগটা নিয়ে নে, টিফিন জলের ব্যাগ সব দিয়ে দিচ্ছি। এসো দুর্গা দুর্গা, ব্যাগটা আমি ধরবো, তুই কেস পড়বি তো, কেসটা এখানেই রয়েছে, দে ব্যাগটা।
Good morning everyone, welcome to my channel. বন্ধুরা, আজকে মনে হলো যে না একটু ফ্রন্টে এসেই গুড মর্নিংটা বলি। প্রত্যেক দিন তো ভয়েস ওভারে তোমাদের গুড মর্নিং বলি, আসলে সকালবেলা উঠে ক্যামেরা অন করে গুড মর্নিং বলা সত্যি কথা হয়তো আমার সময় হবে না। আজকে মনে হলো না একটু 5টা মিনিট যখন বসে আছি তখন বন্ধুর সাথে একটু গল্পই করি। তোমাদের সাথে গল্প করতে আমার ভীষণ ভালো লাগে। ঠিক এরমভাবে যদি কথা বলতে পারতাম, তোমরা ওইদিকে সবাই রয়েছো, আমি এদিকে রয়েছি, এইভাবে যদি কথা বলতে পারতাম বেশ ভালো হতো বলো।
তো এরকম ইচ্ছা আছে জানো তো, একদিন লাইভে আসবো। যদি যখন আমার সাবস্ক্রাইবার একটু বেশি বড় মানে বেশি বেড়ে যাবে, তখন আমি ভাবছি লাইভে আসবো, লাইভে এসে সবার সাথে আড্ডা মারবো, কেমন হবে? হ্যাঁ, তোমরা প্লিজ আমায় কমেন্ট করে বলো তো। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে 8টা, আর হাজব্যান্ড মেয়ে দুজনেই বেরিয়ে মানে গন্তব্যস্থলে বেরিয়ে গেল। আজ থেকে হাজব্যান্ড টিফিন নিয়ে যাবে, মানে টিফিনটা অ্যাকচুয়ালি কী বলতো, ও বৃষ্টি পড়ছে মা, জানো তো, দেখো তো বৃষ্টি পড়ছে। হ্যাঁ, ঘুরে ঘুরে বৃষ্টি পড়ছে। এতক্ষণ রোদ ছিল, এখন দেখছি বৃষ্টি পড়ছে, কিন্তু আমার মনে হচ্ছে এখন বৃষ্টি পড়ছে। তো যাই হোক, এবারে বৃষ্টি পড়লে বাইরে জামা কাপড় পাপড় সব ভিজে যাবে। তো এবারে 8টার মধ্যে হাজব্যান্ডকে টিফিনও করে দিলাম, তোমরা দেখতেই পেলে বাটার টোস্ট করে দিয়েছিলাম আর অমলেট পোচ করে দিয়েছিলাম। ও যেরকম যেরকম আগের দিন রাতে বলবে সেদিন সেরকম দিন আমাকে টিফিন করে দিতে হবে। আর মেয়েকে তো দেখলেই মেয়ের টিফিনটা যেমন থাকে। আর আজকে হচ্ছে মঙ্গলবার দিন, আজকে আমার মেয়ের পিটি আছে। আর আমার মেয়ে কী করেছে না, ভুল করে যেমন ডেলিভারের যে ইউনিফর্ম সেটা পরে নিয়েছে। ভাগ্যিস ওর বাবা বললো, মানে বাবা দেখতে পেয়েছে, আরে তুই তো আজকে তো মঙ্গলবার, আজ তো তোর পিটি আছে, তুই এই ড্রেস পরেছিস, তুই তো বাড়ি পাঠিয়ে দেবে। সত্যি কথা, যদি আজকে এই ড্রেসটা পরে যেত না, স্কুল থেকে কিন্তু বাড়ি পাঠিয়ে দিত। আর ইংলিশ মিডিয়াম স্কুল বুঝতেই পারছো, কোনো মার্সির ব্যাপার নেই, ভুল তো ভুল, মানে ফালতু ফালতু স্কুলটা কামাই হয়ে যেত। তো যাই হোক, আবার 5 মিনিট টাইম ছিল বলে ড্রেসটা চেঞ্জ করতে পেরেছে। মানে এই জন্য না সব সময় মানুষকে 5 থেকে 10 মিনিট হাতে রেখে কাজ করতে হয়। ওই জন্য যাই হোক বাবা টাইমটা ছিল বলে মানে রক্ষা হয়েছে, নাহলে কি হতো বলো। আর হাজব্যান্ডটা ভীষণ বকাবকি করতো, ও এইসব না একদম পছন্দ করে না। তো যাই হোক, চলো এবারে আমি ব্লগটা স্টার্ট করছি। সারাদিন যা যা করবো তোমার সাথে তো নিশ্চয়ই শেয়ার করবো। আর আমি এখন ড্রাই ফ্রুটটা খেয়ে নিই, তারপরে উঠে কাজকর্মে লাগবো। চলো।
আর এই যে দেখো বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিলাম আমার জামা কাপড় এখন কোথায় শোকাচ্ছে, দেখেছো? প্রত্যেকটা দিন বৃষ্টি হচ্ছে, ঠিকঠাকভাবে জামা কাপড় শোকাচ্ছে না। বিকেলের পর ছাদ থেকে তুলে সব এই রডের মধ্যে দিয়ে দিচ্ছি। পরের দিন সকালে যদি একটু রোদ ওঠে তখন আবার রোদ খাইয়ে জামা কাপড় তুলে জায়গা জিনিস জায়গায় রেখে দিচ্ছি।
তো এই তো বন্ধুরা, আমার এখানে ভাত হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে ওল কেটে নিয়েছি, ঠিক আছে? আমি অফ ক্যামেরায় ওল, এখানে আলু, আর এখানে চিচিঙ্গা, এই যে দেখতে পাচ্ছ তোমরা, জানি না দেখতে পাচ্ছ কিনা, এই যে চিচিঙ্গা কেটে নিয়েছি। তো এখন আমি করব চিংড়ি মাছ দিয়ে, ওল দিয়ে, আলু দিয়ে তরকারি করব, আর চিচিঙ্গাটা ভাজবো। আর বিউলির ডাল বা অড়হর ডাল হোক বা মুগ ডাল হোক, যে কোনো একটা ডাল করতেই হবে। আর মেয়ের জন্য এক পিস কাতলা মাছ করে দেবো। আর ওলটা আমি করবো চিংড়ি মাছ দিয়ে, ঠিক আছে? তোমার সাথে কিভাবে করবো অবশ্যই রেসিপিটা শেয়ার করবো, তাও তোমরা সবাই জানো। আর দেখি যদি পারি তরকারির মধ্যে একটু ডিমও সেদ্ধ দিয়ে দিতে পারি, তাহলে হয়তো তরকারিটা রেখে দিলে হাজব্যান্ডের জন্য অন্তত তুলে রেখে দিলে তাহলে ওর খাওয়াটা ঠিকঠাক থাকবে। আমরা ডাল একটা ডিম সেদ্ধ বা আলু ভাজা মানে ডিমের অমলেট করেও খেয়ে নিতে পারবো। মেন হচ্ছে মানে হাজবেন্ডের খাওয়াটা, মানে ও ওরকমভাবে খেতে পারে না, একটু তরকারি ফরকারি থাকলে না খেতেও পছন্দ করে। তো চলো আগে দেখি মাথা খাটিয়ে বুদ্ধি বার করে কিভাবে কোনটার সাথে কম্বিনেশন করে দেখিনি যে কোনটা ঠিক হবে। তো চলো আগে আমি রান্নাটা শুরু করি। আগে আমি ওলটা সেদ্ধ দিয়ে দিই, তারপরে আমার ওদিকে কাচাকুচি হয়ে গেছে, ওলটা সেদ্ধ দিয়ে আমি ছাদে মেলতে চলে যাবো। তারপরে মোটামুটি 2-3টে সিটি পড়বেই ওলে। তো চলো, উফ এই রান্নাঘর সকালবেলা আমার যা অবস্থা হচ্ছে, তারা চলো। আমি দেখতে পাচ্ছি কি না, মানে আমি জানি বুঝতে পারছি না যে দেখা যাচ্ছে কি না। ওটা সেদ্ধ হোক, চলো ততক্ষণ আমি ছাদ থেকে ঘুরে আসি।
আজকে সকালে বেশ ভালোই কিন্তু চচ্চড়িয়ে রোদ উঠেছে। আর
চলো বন্ধুরা, আজকে একটা জিনিস দেখাই শুধু তোমাদের। গাছটা দেখো বন্ধুরা, শুধু তোমরা শুধু গাছটা দেখো বন্ধুরা, আমি আজকে কি খুশি, কত ফুল তুলবো দেখো, শুধু গাছটা দেখো। আজকে আমার ছাদ বাগান পুরো ভর্তি হয়ে গেছে ফুলে। কত ফুল কাউন্ট করো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, অনেক, প্রায় 10টা 12টার মতন ফুল ফুটেছে। দেখো, এই দেখো না দূর থেকে গাছটা দেখাচ্ছি, দেখেছো? আর নিচে দেখো আরো দারুণ, দেখো এই দেখো, এই গাছটা থেকেই নিচে দেখো ফুল, পর্তুলিকা, দেখেছো? শুধু এই দেখছো তো, এই দেখো তিন সুন্দরী একসাথে। শুধু এইটা দেখছো, দেখো তোমাদের ফুল দেখো শুধু এইখানে এই দুটো জবা দেখো, অরেঞ্জ কালার।
এইখানে
আর আজকে বাবা সংকট মোচনের পায়ে দেবো একটা অরেঞ্জ কালারের জবা। এই দেখো একটা সিদ্ধিদাতা গণেশের পায়ে দেবো আর একটা সংকট মোচনের পায়ে দেবো। আমার কিন্তু ড্রেস চেঞ্জ করা, তোমরা দেখলে বুঝতেই পারছো আমার ড্রেস চেঞ্জ করা। আর এই দেখো সাদা জবা দুটো, আর অ্যালামুন্ডাগুলো দেখো, হলুদ সুন্দরী আমার, আমি এর নাম দিয়েছি হলুদ সুন্দরী, ভর্তি গো। আর ওই নিচের দিকে তো ভর্তি, মানে ছাদ, আমার বাড়ির পাশ দিয়ে যে যে যায় সে একবার করে আমার ছাদ বাগান তাকায়, জানো বন্ধুরা। আর আমার হাজব্যান্ডকে ওর বন্ধুরা বলে তোর বাগানটা কি সুন্দর, ছাদ বাগানটা। আর এই দেখো ঘন্টা জবা, দেখেছো দেখেছো কি মজা কি মজা, পুরো বাগান দেখো একবার, আমার ফুলে ভরে গেছে। চলো, আর আমার কতগুলো অ্যালামুন্ডার কালার দেখবে, দেখো এই দেখো কতগুলো অ্যালামুন্ডার কালার, এই একটা কালার, আর ওই যে ওপরে একটা কালার আছে, আরও তো অনেক কালার আছে। এটা দেখো, আর এটা হলুদ কালার, এটা না গাছটা বাইরের দিকে দিয়ে দিই, দাঁড়াও। এই দেখো, চলো বাবা। ও মা, এই দেখো লাল থোকা, পুরো লাল থোকা, দেখো, দেখেছো টক টক করছে, দাঁড়াও। এ দেখো কি মজা গো আজকে আমার। উফ, আমার তো এই গাছটা দেখে বিভৎস মজা হচ্ছে। এই যে এই গাছটা দেখে, এই ফুল মনে হচ্ছে গাছে যেন আমি ফুল মানে এরকমই রেখে দিই, যদি সারাদিন এরকম টাটকা থাকে আমি সারাদিন এদের দু চোখ ভরে দেখবো। বিশ্বাস করো বন্ধুরা, আমার বলছি না, আমার কোনো বাইরে যেতে ইচ্ছা করে না। আমার যদি কেউ বলে না যে তুমি ছাদ বাগানে সারাদিন থাক, আমি সারাদিন ছাদ বাগানে থাকবো। দেখেছো এটাকে কি বলে বলো তো, এই ফুলটার নাম কি বলে বলো তো? এটা একটার থেকে এত গাছ হয়ে যায় না কি বলবো। তো চলো বন্ধুরা, আমার এখানে মেলা হয়ে গেছে, এবারে নিচে যাই। বাট আমি এখন ফুলগুলো তুলবো না জানো তো, কেন ফুলগুলো তুললে না নেতিয়ে যাবে। আমি একটু পরে মা যখন এগুলো তুলতে আসবে তখন মাকে বলবো একবার তুলে নিয়ে যেতে, এখন থাক। আর এইটাও একটা কিন্তু অ্যালামুন্ডা, আমার 5-6 রকমের অ্যালামুন্ডা আছে। এটাও একটা অ্যালামুন্ডার কালার, এটা হচ্ছে হালকা ঘিয়ে কালার, হালকা একদম ঘিয়ে কালার, দেখেছো? চলো, এখানেও অনেক ফুল ফুটেছে, তোমাদের কত দেখাবো। এখানে প্রচুর ফুল ফুটেছে, ওখানে দেখো একটা পিঙ্ক কালারের ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে। লক্ষ্মী জবা তো ভর্তি হয়ে গেছে। চলো আমি নিচে যাই, তারপর কথা বলছি।
সংসারে সকাল থেকে রাত অবধি এত অক্লান্ত পরিশ্রম করি, তাও কিন্তু এই কাজগুলো করতে গিয়ে আমার এতটুকু কষ্ট হয় না। কারণ জানো, কারণ এই কাজটাই কিন্তু আমাকে স্ট্রেস রিলিভারের কাজ করে। মানে আমি তোমাদের সবসময় বলি যে সংসারের যাবতীয় কাজ করো, কিন্তু তার মধ্যে এমন একটা কাজ ইনক্লুড করো যে কাজটা তোমাকে স্ট্রেস রিলিভারের কাজ করবে। যদি সময় বার করতে না পারো তাহলে সংসারের যে কোনো একটা আননেসেসারি কাজ তুমি বাদ দাও বা কমিয়ে দাও, সেই সময়টা তুমি এই কাজে ব্যবহার করো। আর যদি বলো কি কাজ বাদ দেবো, সেটা তোমাকেই ভাবতে হবে কোন কাজটা তোমার আজ না করলেও চলবে, সেটা কিন্তু তোমার সংসার তোমাকেই বুঝে নিতে হবে। দেখো, আমরা যারা housewife তাদের তো সবসময় বাইরে যাওয়া সম্ভব না, আমাদের ঘরের থেকেই কিন্তু শান্তি খুঁজে নিতে হবে। এই যে ধরো আমি শান্তিটা কার মধ্যে খুঁজে নিয়েছি, গার্ডেনিং করে, ঠিক আছে? এতে আমার খুব একটা যে হিউজ পয়সা খরচা হয় তাও না কিন্তু বন্ধুরা। তোমরা যারা ধরো পোষ্য পুষতে পছন্দ করো, তারা ছোট্ট একটা পোষ্য পুষতেই পারো, ছোট্ট একটা পাখি পুষতে পারো, ছোট্ট একটা কুকুরের ছানা পুষতে পারো বা বিড়ালের ছানা পুষতে পারো। যারা সেলাই করতে পছন্দ করো তারা একটু ছোট্টখাটো দুপুরে বসে একটু আসন বুনতে পারো, মানে যেটা উল দিয়ে বোনে সেটা বলছি, ঠিক আছে? ছোট বড় অনেক কাজ কিন্তু আমরা পছন্দ করি। যারা ধরো কেক বানাতে পছন্দ করো বা ভালো ভালো রান্না করতে পছন্দ করো, তারা নতুন নতুন করে ছোট্ট ছোট্ট একটু টিফিন বানাতে পারো, ছোট্ট ছোট্ট করে একটু রান্না করতে পারো। দেখো, আমাদেরই বুঝতে হবে যে কোন কাজটা আমাদের ভালো লাগে, কোন কাজটা করলে আমরা ভীষণ শান্তি উপভোগ করি।
তো যাই হোক, কি বলো তো, আমি তোমাদের একটা কথাই বলি যে চেষ্টা করলে সুখ ঘরে বসেও উপভোগ করা যায়। সুখ খুঁজতে সব সময় কিন্তু বাইরে যেতে হয় না বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, রান্না করতে করতে একটা টিপস ছোট্ট শেয়ার করি। যখন ধরো আমরা কোনো কিছু কড়াইতে ভাজাভুজি করি, তখন যখন ভাজাটা হয়ে গিয়ে যখন আমরা নামাই, দেখবে কড়াই থেকে না তেল গায়ে লেগে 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 না তোমার নিচে অবধি চলে আসে। আর ওটা কি হয় বলো তো, পুরো আগুনের তাপ লেগে পুরো লাল করকরে হয়ে যায়, যেটা আমরা যখন বাসন মাজি তুলতে গেলে কিন্তু প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। তো আমি কি বলবো, তোমাদের সাথে একটা কথা বলি, যখন দেখছো এরকম তেল চুয়ে চুয়ে নিচে পড়ছে, সঙ্গে সঙ্গে কড়াইটাকে একটু তুলে নেবে, ভিজে ন্যাকড়া নেবে, নিয়ে ভালো করে কড়াইয়ের চারধারটা ভালো করে মুছে নেবে। মানে যে তেলটা গড়িয়ে পড়লো না, সেই তেলটা সঙ্গে সঙ্গে মুছে নেবে। দেখবে তোমার কিন্তু কড়াই মাজার সময় এক আর এদিকে দেখো কখন চিচিঙ্গাটা বসিয়েছি, এখনও হয় না। এই একটা সবজি রে বাপ রে বাপ, জল মরতে গিয়ে যে কত সময় লাগে। এই রান্না করতে গিয়ে আরও দুখানা রান্না বোধ হয় আমার গ্যাসে হয়ে গেল, জানো তো বন্ধুরা। ঠিক আছে, এটা আপাতত হোক, ততক্ষণ চলো আমি কয়েকটা সাবস্ক্রাইবার বন্ধুর নাম বলে দিই। শর্মিষ্ঠা, তুমি দিল্লি থেকে আমার ব্লগ দেখো, thank you so much dear. Rinku Patra, Dipika Bhaduri, Tanushree Niyogi, Kaberi Giri, এই তো তোমার নাম কিন্তু বললাম ডিয়ার। সায়ন সাহা, মৌসুমিদি, Namita, Priyam Pal, Aparna Chakraborty, Shampa kitchen blog, Arnika's world, Archana Bhattacharya, মনের ঘরে টুম্পার সাথে, সীমা সেনাপতি, গীতা দাস, জয়শ্রী সিনহা, সোনালী সাহা, সাকিনা, মালবিকা মুখার্জি, তারপর Ariya Debkar, Moushree, Soma Banerjee, Saranya Bose, Moutushi diary, Bithika Shashwati daily blog, Anuradha, কি সুন্দর কমেন্ট তোমরা করো, আমি সত্যি ভাবি। কৃষ্ণা কুণ্ডু, মৌসুমী চক্রবর্তী। একদিন অনুরাধার কমেন্ট আমি তোমাদের বলে শোনাবো বন্ধুরা, তোমরাও হয়তো হাসবে। তো যাই হোক, এখানে আমার জল টল খাওয়া হয়ে গেল, চলো এবার যাই রান্নাঘরে।
কি কি বলছো?
এবার ফুলগুলো দেখ,
আমি দেখে এসেছি গো মা সকালে, তো আমি বললাম না আজকে এক ছাদ ফুল, তোমার ফুল তুলতে দাঁড়িয়ে।
এবার ফুলগুলো বেশ বড় বড় ফুলছে, দেখ না।
আরে বৃষ্টির জল পড়েছে না কন্টিনিউয়াসলি। দেখো পিঙ্ক জবাগুলো, দেশি জবাগুলো, অ্যালামন্ড, আরে লাল থোকা পড়েছে দেখেছো রে?
সাদা জামাগুলো একদম বড় বড় না,
লাল থোকা আনুনি? এই তো মনে দেখো এটা কি থোকা।
এই যে ঘন্টা যাওয়া বলে এগুলোকে।
এ বাবা লাল থোকাটা আনুনি, এত বড় লাল থোকা ফুটেছে।
এটা এটা
না না না, ওই যে ভেতরের দিকে, ভেতর লম্বা করে লাইন দিয়ে যেগুলো সেখানে রয়েছে।
দেখি না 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 না
আর আনতে হবে না, সেটা আবার এখন আনতে হবে না। আমি তোমাদের বলছিলাম না বন্ধু, কত ফুল ফুটেছে পুরো ছাদ বাগানে ভর্তি। ধারের দিকে আছে মা, দেখবে। তারা মাকে বলে দিয়ে আসি। হ্যাঁ কি বৃষ্টি পড়ছে? দাঁড়া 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 বাবারে,
জানো তো বন্ধুরা, আজকে ওলটা না একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। দেখো, দেখলে বুঝতে পারছো একটু ঘেটেই গেছে, মানে সিটি পড়ে না ভাপটাকে আর আমি তুলতে ভুলে গেছি। এবার খুলে দেখি পুরো গলে গেছে জানো তো। যাই হোক, তাহলেও কিন্তু খেতে মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। আমি একটু পেঁয়াজ রসুন দিয়ে করেছিলাম তো খেতে ভালো।
আমার এক সাবস্ক্রাইবার বন্ধু জিজ্ঞাসা করেছিলে যে আমি আদা আর রসুন বাটাটা কি ফ্রিজে স্টোর করে রাখি? হ্যাঁ গো, আমি আদা আর রসুন বাটা ফ্রিজে স্টোর করে রেখে দিই। মোটামুটি আমি 10 থেকে 12 দিনের মতন আমার স্টোর থাকে, অসুবিধা কিছু হয় না, মানে নষ্ট হয় না। শুধুমাত্র কি করে বলো তো, যখন আদা আর রসুন বাটবে আলাদা আলাদা করে, তার মধ্যে একটু নুন আর একটু তেল মিশিয়ে রেখে দেবে, দেখবে অনেক দিন স্টোর থাকবে। তবে নর্মাল ফ্রিজে কিন্তু রাখবে না, যদি নর্মাল টেম্পারেচার ফ্রিজে রাখো তাহলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। একমাত্র ডিপ ফ্রিজে রাখবে। রান্না করার 30 মিনিট আগে কি 15 মিনিট আগে একটু নামিয়ে রেখে দেবে, দেখবে পুরোপুরি কিন্তু মেল্ট হয়ে যায়। ঠিক আছে, চলো।
তো বন্ধুরা, আমার রান্না এখানে হয়ে গেছে। আর ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম যাতে রাতের বেলাও আমাদের হয়ে যায়, এক পিস এক পিস করে। নামানো আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম।
জয় রাম জয় হনুমান জয় রাম জয় হনুমান জয় রাম জয় হনুমান জয় রাম জয় হনুমান। ওম ক্লীম কৃষ্ণায় নমঃ, ওম ক্লীম কৃষ্ণায় নমঃ, ওম ক্লীম কৃষ্ণায় নমঃ।
আগের দিনের আমার বাবা ভোলানাথের পুজো তোমরা এত লোকে পছন্দ করেছো, এত বন্ধু আমায় কমেন্ট করেছো, সত্যি বিশ্বাস করে আমার মনটা ভরে গেছে। কোথাও যেন মনে হলো যে আমার পুজো করে সার্থক। যাই হোক বন্ধুরা, তোমরা যা যা আমাকে বলেছো সবই আমি মাথায় রাখবো, নেক্সট সোমবার আর সেই ভুলগুলো করব না। আর আমার এক সাবস্ক্রাইবার বন্ধু দেখতে চেয়েছিলে, অপর্ণা, তুমি দেখতে চেয়েছিলে, নামটা মনে পড়েছে, আমার বাবা সংকটমোচনের জামাগুলো কেমন দেখতে। এই দেখো আমার বাবা সংকটমোচনের জামা কিন্তু এইরকম দেখতে। বাবাকে আমি অরেঞ্জ কালার আর না হলে লাল আর হলুদ, এই তিনটে কালারের জামা আমি পরাই। আর এদিকে ধুতি আর ওপরটা কি বলবো, চাদর টাইপের যেটা থাকে না সেই রকম, একটু বড় সাইজেরই কিনি যাতে ঘেরটা ভালো বোঝা যায়। খুব একটা আমার বজরংবলী কিন্তু খুব একটা বড় নয়, কিন্তু বেশ ঘেরওয়ালা কিনলে না বেশ ভালো লাগে। দেখো কি সুন্দর লাগছে, মানে চারদিকটা পুরো গোল হয়ে থাকে। জন্মদাতা বাবা আমাকে ছেড়ে চলে যাবার পর বলতে পারো এই বাবাই কিন্তু আমাকে আগলে রেখে দিয়েছে। আমার সকল বিপদ আপদ থেকে আমাকে আর আমার পরিবারকে আগলে রাখে। যখনই আমি বিপদে পড়ি তখন বাবাকে বলি, বাবা তুমি শুধু পথ দেখাও, তারপরের কাজটা কিন্তু আমি করব। বন্ধুরা, তোমাদের শুধু আমি একটা কথা বলবো, তোমরা যখনই বিপদে পড়বে বা তোমাদের মন খারাপ হবে, মন চঞ্চল থাকবে, শুধু এই কথাটা 108 বার জপ করবে।
শলাকা চক্ষু
ওং হং হনুমতে নমঃ, ওং হং হনুমতে নমঃ, ওং হং হনুমতে নমঃ। 108 বার হয় তোমরা সাদা কাগজে লিখবে, আর না হলে মনে মনে বলবে। দেখবে তোমাদের মনের জোর
কতটা পরিমাণে বেড়ে গেছে। আর বাবা সংকট মোচন সবার সংকট নাশ করবে, তোমরা দেখে নিও। আর দেখো আজকে বলেছিলাম না আমার ছাদ বাগানে প্রচুর ফুল ফুটেছে, দেখো পুরো সিংহাসন উপচে পড়ছে বন্ধুরা। আমার আর মানে ঠাকুরের পায়ে দেওয়ারও জায়গা নেই, এক একটা ঠাকুরের পায়ে আমি দুটো তিনটে করে দেখো ফুল দিয়েছি, পুরো সিংহাসন আমার ভরে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার পুরো ব্লগটা দেখলে তাদের অসংখ্য অসংখ্য। আমার কথা বা আমার কাজ যদি তোমাদের ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটা লাইক করো, কমেন্ট করো, আর হ্যাঁ সবার সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না।
জলটা খাসনি কেন? জলটা তো পুরো খেয়ে আসতে হয় মাম্পা, টাইম নেই নাকি?
ব্যস্ত।
আচ্ছা, আজকে যদি ড্রেস পরে যেতিস কি হতো?
হ্যাঁ খুব ব্যস্ত।
ওই ড্রেস পরে
ওই কি পাঠিয়ে দিত?
কিছু হতো না, অনেকজন পড়ে যায়নি, অনেকজন পড়ে যায়নি।
হ্যাঁ কেন
কেন কি পিটি ক্লাস হচ্ছে না।
পিটি ক্লাস হচ্ছে না? আর ওই কটা আশফল তুমি খেয়েও নিও না, ওই কটা রেখে দাও। মামা এরকম করে মামা ছিঁড়ে যাবে, বাবা ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। আর আর কবে পরীক্ষা আবার?
পরশু কাল স্কুল যাবো না,
আর স্কুল যাবি না? ঠিক আছে,
কালকে দুটো পড়া আছে, স্কুলে গেলে কিছুই পড়তে পারবো না কালকে।
কাল তো তোর বুধবার ভালো ভালো ক্লাস আছে।
স্কুলে কিছু নেই, টিউশন ফিজিক্স আর ইংলিশ আছে।
ঠিক
ইংলিশ ম্যাম বলেছে ইংলিশ পড়াবে, কেমিস্ট্রি শুক্রবারে পড়াবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ব্যাস হয়ে গেল।
নো,
কি নো?
বিনা কারণে আমি ক্লাস কামাই করতে।
আরে থার্সডে পরীক্ষা আছে,
ব্যাস এই যে বাবা আর মেয়ের
কি পরীক্ষা আছে?
কেমিস্ট্রি লিটারেচার।
এখন ঝগড়া শুরু হয়ে গেল, বাবা দেখিয়ে লাভ নেই আমাদের। রসটা খেয়ে নে।
ওই 20 মার্কসের পরীক্ষা যখন তুই ক্লাস কেন কামাই করবি?
আচ্ছা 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 আচ্ছা, রসটা খেয়ে নে, রসটা খেয়ে নে, রসটা খেয়ে।
বিকেলে দুটো টিউশন আছে, পড়বো কখন? হ্যাঁ।
না বাবা না, I can tolerate.
তো বন্ধুরা এদিকে বাবা মেয়ের খুনসুটি চলুক, আর আমি এখন এখান থেকে টাটা বাই বাই করি। আবার কাল দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, টাটা।